আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। ব্রুনাই দক্ষিণ পূর্ব এশিয়ার একটি ইসলামিক রাষ্ট্র। দেশটির অর্থনীতি মূলত তেল ও প্রাকৃতিক সম্পদের উপর নির্ভরশীল। দেশটির জনগণের মাথাপিছু আয় অনেক বেশি। দেশটিতে যেতে আগ্রহীদের অবশ্যই ব্রুনাই যেতে কত টাকা লাগে এবং ব্রুনাই ভিসা প্রসেসিং সম্পর্কে জানতে হবে। এই দেশে গেলে আপনি উন্নত মানের জীবনযাপন করতে পারবেন, পাশাপাশি উচ্চ সামাজিক নিরাপত্তা পাবেন। দেশটিতে যাওয়ার পূর্বে অবশ্যই ব্রুনাই ভিসার দাম কত কিংবা যেতে কত টাকা লাগে ভালোভাবে জানতে হবে। এ সম্পর্কে সঠিক ধারণা না থাকলে বিভিন্ন এজেন্সি কিংবা দালাল আপনার কাছ থেকে মিথ্যা তথ্য দিয়ে ভিসার জন্য বেশি টাকা হাতিয়ে নিতে পারে। পাশাপাশি আপনাকে আরও জানতে হবে ব্রুনাইয়ে বেতন কত হয়, তাহলে আপনাকে কেউ ভুল বুঝিয়ে প্রতারিত করতে পারবে না, কারণ বেতনের লোভ দেখিয়ে অনেকে ভিসার জন্য বেশি টাকা দাবি করে থাকে। ব্রুনাই যেতে কত টাকা লাগে, ব্রুনাই ভিসার দাম কত হবে সেটা নির্ভর করে ভিসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর, যেমন ভিসা ক্যাটাগরি, ভিসার মেয়াদ ইত্যাদি। ব্রুনাই যেতে কত টাকা লাগে জানলেই আপনি খুব সহজেই ধারণা করতে পারবেন ব্রুনাই ভিসার দাম কত হবে। দুটি সম্পূর্ণ একই বিষয়। এই দেশে যাওয়ার বিভিন্ন ধরনের ভিসা ক্যাটাগরি রয়েছে, যেমন student visa, visit, medical, business, work permit visa ইত্যাদি। ভ্রমণের উদ্দেশ্য অনুযায়ী আপনাকে উপযুক্ত ভিসার ক্যাটাগরি নির্বাচন করতে হবে। নিজে নিজে ব্রুনাই ভিসা আবেদন করলে খরচ কম লাগে, কিন্তু আপনি যদি দালাল কিংবা বিভিন্ন সরকার অনুমোদিত এজেন্সির মাধ্যমে ভিসার আবেদন করেন তাহলে ব্রুনাই যেতে কত টাকা লাগে সেটা আরও অনেক বেশি লাগবে। ব্রুনাই ভিসার দাম কত? স্টুডেন্ট ভিসা হচ্ছে দুই থেকে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। ট্যুরিস্ট ভিসা হচ্ছে এক লক্ষ থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে তিন লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত। ব্যবসায়িক ভিসা দুই লক্ষ থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত। মেডিকেল ভিসায় আশি হাজার থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। Brunei visa processing. Brunei visa পাওয়ার জন্য আপনাকে অবশ্যই প্রথমে ভিসার জন্য আবেদন করতে হবে। ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য অবশ্যই কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট লাগবে। ভিসার ক্যাটাগরি অনুযায়ী প্রয়োজনীয় ডকুমেন্ট আলাদা হয়ে থাকে, তবে বেশিরভাগ কাগজপত্র প্রায় একই। ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে দেশটিতে যেতে ওয়ার্ক পারমিট ভিসা প্রয়োজন। স্টুডেন্ট ভিসা নিয়ে যেতে প্রয়োজন হবে এই দেশে কোনো বিশ্ববিদ্যালয়ে অফার লেটার। ভিসা আবেদন করার জন্য প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করার পরে আপনাকে ব্রুনাই দূতাবাসে যোগাযোগ করতে হবে আবেদন করার জন্য। সঙ্গে সঙ্গে অবশ্যই ভিসার ক্যাটাগরি অনুযায়ী ভিসার ফি পরিশোধ করতে হবে। ব্রুনাই ভিসা প্রসেসিং হতে কয় মাস সময় লাগে? আবেদন করলেই যে ভিসা পাবেন এমন গ্যারান্টি আপনাকে কেউ দিতে পারবে না। অনেক সময় বিভিন্ন কারণে আপনার আবেদন প্রত্যাখ্যান হতে পারে। এভাবে যে কেউ চাইলেই ব্রুনাই ভিসা প্রসেসিং সম্পন্ন করতে পারে। তাছাড়া বিশ্বস্ত এজেন্সির সহযোগিতায় ব্রুনাই ভিসা আবেদন করা যায়।
ব্রুনাই ভিসা প্রসেসিং করতে যেসব ডকুমেন্ট লাগে: পাসপোর্ট, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, একাডেমিক সার্টিফিকেট, দক্ষতার প্রমাণ, police clearance, medical certificate, voter I D card, finance সক্ষমতার document, অন্যান্য ডকুমেন্টস। ব্রুনাই যেতে কত বয়স লাগে? ব্রুনাই কাজ করার জন্য সর্বনিম্ন বয়স সীমা বেঁধে দেওয়া হয়েছে। বয়স সীমা পূরণ না হলে ভিসার জন্য আবেদন করে লাভ হবে না। এরকম প্রতিটি দেশের নাগরিকদের জন্য করা ন্যূনতম বয়স সীমা রয়েছে। তো আশা করি আপনাদের সবাইকে কিছু আপডেট দিতে পেরেছি। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।